প্রেম করো?
রড় মিস্ত্রী কাজ করে খাওয়ারই সময় পাই না, প্রেম করব কখন?
আর এখন?
প্রেম ভালোবাসা আমাদের মতো রড মিস্ত্রিদের জন্য না ম্যাডাম।
কখনো যদি বলে ভালোবাসে?
একজনকে খুব ভালোবেসেছিলাম, তার ফল কাজের মাঝে প্রতিদিন চোখের জলে দাম দিতে হয়।
ছাড়লে কেন?
আমি ছাড়িনি, সে আমার চাইতে ভালো অন্য কাউকে বিয়ে করে নিয়েছে।
কারণ ছাড়াই?
কারণ একটাই, আমি রড মিস্ত্রি।
রাখতে জানো না?
হাতে পায়ে ধরেও রাখতে পারিনি।
নতুন কেউ জুটেছিল কি তার?
আরে হ্যাঁ, তার ছোঁয়া পেয়ে তো আমাকে ছেড়ে গেছে।
নতুন কাউকে খুঁজোনি?
প্রথম জনকে তো ভুলতে পারিনি, এর মাঝে আবার নতুন কেউ।
মনে পড়েনি তাকে?
অনেকভাবেই চেষ্টা করছি তাকে ভুলতে, কিন্তু এই বেহায়া মন শুধু তার কথাই মনে করিয়ে দেয়।
সে যদি ফিরতে চায়?
হাজার কষ্ট হলেও তাকে তাড়িয়ে দিব অপমান করে, কারণ আমি যে ঘুরে এসেছি মৃত্যুর অনেক কাছ থেকে।
আবার ভালোবাসবে তবে?
আবার কি ভালোবাসবো, আজও তো তাকে নিজের চাইতেও বেশি ভালোবাসি।
জীবন শেষ দেখছি।
সে যেদিন চলে গেছে সেদিন থেকে জ্যান্ত লাশে পরিণত হয়েছি, এখন শুধু দেহ থেকে প্রাণ বেরিয়ে যাওয়াটাই বাকি।
তার জন্য মায়া হয় না?
মায়া না থাকলে কি কাজ করতে গিয়ে।